মাত্র 2800 টাকা।
যে কাভারটা মাত্র 2800 টাকা, 10 পিসের এক সেট foam cover. যদি আপনারা একদম কমপ্লিট থাকবে। যদি প্লেন ফোমে নেন দাম পড়বে অনলি 2800 টাকা প্লেন ফোমের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আর সেম কাভারটা যদি ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 4800 টাকা।
হ্যাঁ, ওকে।
অনলি 4800 টাকা, মাত্র 280 টাকা পার পিস।
সো 280 টাকা কিন্তু স্টার্টিং প্রাইস।
জি, এই যে আরেকটা দেখাই দিচ্ছি, 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা।
আচ্ছা, সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর ওনাদের কাছে অর্ডার দিলে ওনারা কিন্তু আপনাদেরকে বানিয়ে দিবেন।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা, একদম কমপ্লিট থাকবে ভাই।
আচ্ছা,
আপনারা শুধু নিয়ে বাসায় সেট করবেন।
ওয়াও,
10 পিস কাভারের দাম থাকবে অনলি 2800 টাকা, প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা,
অনেক অনেক সুন্দর ভাই, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম কম দামে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসে ভাই। এগুলো কিন্তু আপনার অন্যান্য জায়গায় অনেক বেশি দামে বিক্রয় করে। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
এই যে এগুলো মাত্র 2800 টাকা করে পার পিস হচ্ছে 280 টাকা করে।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। প্লেন ফোমের জন্য পার পিস পড়ে 280 টাকা, ডিজাইন ফোমের জন্য পার পিস পড়ে 480 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
ভাই এগুলো অর্ডার দিলে কতদিন লাগবে বানিয়ে দিতে?
এইগুলো আপনারা অর্ডার কনফার্মের ভাই 4 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবেন।
4 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবেন।
জি, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
দেখেন, শুধুমাত্র অর্ডার দিলেই কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এই যে একটা ভাই, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
আচ্ছা, ওকে।
এগুলা 10 পিসের এক সেট, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, কিন্তু আপনি যখন সোফাতে পরাবেন তখন কিন্তু বুঝতে পারবেন না যে এগুলো হচ্ছে, হ্যাঁ 280 টাকা করে নিচ্ছেন, বাট এগুলো দেখলে মনে অনেক দামি দামি মনে হবে।
এই যে একটা ভাই, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এইগুলা কি কাপড় দেখে তো ডিজাইন বোঝা যায় না, যখনই করবেন তখন। জি,
দেখেন,
এগুলো প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। আর যারা এর থেকে একটু বাজেটের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, এরপরে কিন্তু এই যে কিছু কাভার আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিং কাভার, কিন্তু এগুলো অনেকটা ভেলভেটের মতো আপনি জি জি ধরলে অনেকটা ভেলভেটের মতো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভেলভেটের মতো, এগুলো আরো সুন্দর দেখেন, ওয়াও।
এগুলো 10 পিস কাভারের দাম পড়বে, যদি প্লেন ফোমে নেন দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা,
আর সেম কাপড়টা দিয়ে যদি ডিজাইন ফোমে নেন দাম পড়বে 6500 টাকা।
6500 টাকা।
জি,
ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে প্লেন ফোমের জন্য কত বললেন ভাইয়া?
প্লেন ফোমের জন্য পড়বে 4500 টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে 6500 টাকা।
4500, 6000। ভাইয়া এক ফুলের মধ্যে কি কি কাভার আছে?
ভাই এক ফুলের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কাভার আসছে, একদম রিজনেবল প্রাইসে, কিন্তু একদম কম দামে পাইকারি দামে দিয়ে দিব আজকে। 10 পিস কাভার অনলি 3500 টাকা।
ওকে,
10 পিস কাভার থাকবে অনলি 3500 টাকা, পার পিস অনলি 350 টাকা, অনলি 3500 টাকা 10 পিসের এক সেট, অনলি 3500 টাকা 10 পিসের এক সেট।
পার পিস 350 টাকা। ওকে, জি,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 3500, অনলি 3500। দুই সাইডে কিন্তু ব্যবহার করবেন, এক সাইড ময়লা হলে কিন্তু অন্য সাইডেও ব্যবহার করতে পারবেন, দুই সাইডে একই রকম ফুল থাকবে। 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা।
10 পিসের এক সেট অনলি 3500 টাকা। ভাই এক ফুলের এগুলা কিন্তু আপনার পাশ দিয়ে দেখেন ফুল থাকবে, মাঝে কিন্তু জি এটা হচ্ছে প্যানেল কাভারও কিন্তু বলে অনেকে।
ওকে, খুব সুন্দর ডিজাইন,
10 পিসের এক সেটের দাম পড়বে, জি 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500।
দুই সাইডে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ওকে,
10 পিসের এক সেট অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500।
এই যার একটা কালেকশন আছে ভাই অনলি 3500।
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা করে।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তাজমহল পতাকা গ্যালারি, 14 শহীদ রোড, যাত্রাবাড়ি, ঢাকা।